Hey guys, what's up? I'm fine. It's me, Diesel Faisal. Welcome back to my another Chatgaiya vlog. এই ব্লগখানত আঁরা খুবই খুশি দেখতে লাইগ্গন, হারন অইলদে কি খুশির অবশ্যই এক্কান হারন আছে। তো ইয়ান অনরা এক্কা অপেক্ষা গরন, এক্সাইটেড থাহন, অনরে দেহাইয়ুম। তো তার আগে আঁরার ক্যাম্পাসসান এক্কান রিভিউ দি। পরীক্ষা দিয়েরে যেরগই এহন ইন্দি আঁর ফিছত্তু উগ্গা আপেল দেইক্কে, আঙ্কেল হদ্দে আঁই iphone ইউজ গরি উডা, তুই কি দাহত দে এডে? আঁরে যের উগ্গা ঝাটকা মারি দিল, তো আঙ্কেল ইউজ গরে দে বলতে iphone 15। তো আঁই এক্কান হাজে রওনা দিন, ইন্দি আর উগ্গা বন্ধুরে লই যের, ইতারে কল দিলাম, হে তারে হদ্দে আঁই আইয়ির, তুঁই এক্কা অপেক্ষা গরো। তো এতক্ষণে আঁই অনরে এক্কানা গরি আঁশি দেহাইর। তো ইবা অইলদে আঁর বদ্দিন আঁশি। বউত জনে দেইয়েরে হাইতো চাইদ্দে ফাঁসি, তো ইতারে মানা গরি গেলাম, ফাঁসি ন হাইবল্লা, তো ন হাই। তো আঁই ছোট প্রাকৃতিক ভিডিও গরি, ইন্দি গইত্তে গইত্তে আঁর বন্ধু আগিয়ই, তো আঁর বন্ধু এহন কি হইবো অনরা বুঝতে পারন না, ইবা অইলদে দুয়া বিয়া গরিবো, তো দুয়া অল মানে দুয়া বিয়া গরিবো। তো আঁরা হাঁটি হাঁটি পা পা দিতে দিতে যাইরগই দে, আঁরা যে জিনিসরে লইতো যের এই জিনিসল্লাই। তো আঁরা ইন্দি উগ্গা চিবা রাস্তাত আগিয়ে গই, ইন্দি এট্টে এট্টে গই দে রাতিয়া, হদ্দুর যাইয়েরে দেহি দে আবার মানুষ উগ্গার বিয়া। তো আঁর বন্ধু রাকিব হদ্দে আঁরে এক্কা চাই, আঁইও হয়দিন ফর গরিগম দে বিয়া। তো অমা এন্ডিল্লা হারবার মানুষ অক্কল এক্কা চাই তার। তার আগে একটা কথা বলে রাখি, রাতের আঁধারে তোমাকে খুব মিস করি, সেটা তুমি হয়তো আমাকে দেখে বুঝতে পারছো। বন্ধু রাকিব আবারও হদ্দে আঁই দুয়া বিয়া গরিগুম হই দুয়া অল দেহাই দি দি। তো এন গইত্তে গইত্তে আঁরা চক বাজারত্তুন সিডিয়া মার্কেট আগিয়ে গই, নিউ মার্কেট। তো আঁর আঁশি তো দেখতে লাইগ্গন। অনরা আবার ইয়ান মনে ন গরিগন আঁই বিয়া গইত্তো যাইর। তো ফাইনালি আগিয়ে গই আঁর বড় ভাইয়ের হাছে। তো বড় ভাই জুরে আঁল্লা হ্যান্ডশেক গরিবার আগে আতত গরম গরিলর, তো হ্যান্ডশেক গরি গিয়ে গোজারামের গি, ও নো, what the fuck. তো আঁই উত্তেজিত অইর হারন আছে, অনরা দেখতে লাইগ্গন, ইবা কি, ইবা কি। তো ইয়ানর লাস্টত এক্কান চমক আছে, অনরা অপেক্ষা গরন। ইয়ান দেইলে হয়তো অনরা বেকে ঘাবড়াই যাইবান গই, ঘাবড়াইবার হনো কিছু নাই। হারন অইলদে কি এহন বর্তমানে স্বাভাবিকভাবে চলের। আঁর আঁশি দেইয়েরে ন হইলাম আর কি। তো আঁই দুয়া অল দেহাইয়েরে ইবারে কপি গরি, ইয়ান মনে ন গরি আঁই দুয়া বিয়া গরি, আঁই উগ্গা বিয়া গরি। So finally iPhone 13, sorry, 13 Pro Max, here is my hand. এক্কান ইংরেজি শিক্কি, ইয়ান অইলদে কি এবার আগে দি ডিকশনারিত বাংলা মারিয়েরে ইংরেজি গরি লই। তার মানে অনরা ইয়ান মনে ন গরি আঁই ইংরেজি নিজে ফাঁকা হুক ড্রাইভার। তো এই সেদের বেদের হতার বাদ দিয়েরে অমা এন্ডিল্লা হারবার আঁর আতত নিজে iPhone 13 Pro Max দেহা যার, তো ঘাবড়াইবার হনো কিছু নাই। তো ইবা খুলের, ইবা অইলদে কি আপেল। তো এই আপেল অইলদে বাজারত নিজে 140 টিয়া গরি বেচে না, বউত টিয়া দি লই ইয়ান লইবার রহস্যান ভিতরে ইচ্ছা অনরা জানিত ফারিবান, খুবই, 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 খুবই ডরাইবান। কিন্তু ন ডরাইবান ইয়ান আগে লইতে হই দি, ডরাইবার হনো হারন নেই। এই ধরনর ঘটনা আঁরার বয়সে ফক্কলে প্রায় সময় গরি থাহের। তো iphone খুলি গিয়ে ফাল্লা মেবি, আঁই এক্কানা ক্যামেরা ও চাইলর কেন লার। নিশ্চয় বিদ্রোহ কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন অনেক সুন্দর লার, তো আঁই ইয়ান মানি লইলাম। এবার অইলদে বুকত নিজে ফাত্তর অথবা ইট রাহিয়েরে টিউন বাইর গরিবার ফালা। তো ফাইনালি টিউন বাইর গইল্লাম, এবার অইলদে রহস্য উন্মোচন।
আসলে তোঁয়ারা যে রিয়াকশন দেইক্কো ভাইয়ার ইবা আসলে রিয়েল রিয়াকশন আছিল, আসলে ভাইয়া ন জানতো। আহ, কি বেতা। তই ইন্দি ভাইয়া ইন্দি টিয়া গনের, টিয়া গনা শেষে আজিয়ার ব্লগখান এদ্দুর আছিল। আর আঁরা মোবাইল লই মোবাইল ভিশনত্তুন, আর মোবাইল ভিশন অইলদে কি মোবাইল লইবার উগ্গো বিশ্বস্ত প্রতিষ্ঠান, অনরা ট্রাস্ট গরিত ফারিবান এবং ইতারাত্তুন মোবাইল সংগ্রহ গরিত ফারিবান। আজিয়ার ব্লগ এদ্দুরত শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।